দ্রুত পেটের গ্যাস দূর করার কয়েকটি ঘরোয়া উপায়। এক, গরম পানিতে এক চিমটে জিরার গুঁড়ো ভালো করে মিশিয়ে সেই পানি পান করুন, দেখবেন খুব দ্রুত পেটের গ্যাস দূর হয়ে যাবে। দুই নম্বর, আদা। এক টুকরো আদা চিবিয়ে খেতে পারেন, এতেও খুব দ্রুত পেটের গ্যাস দূর হয়। পুদিনা পাতা, কয়েকটি পুদিনা পাতা চায়ের সাথে মিশিয়ে খাবেন, দেখবেন গ্যাসের সমস্যা সমাধান হয়ে যাবে। কালো জিরা, এক গ্লাস পানিতে কালো জিরা মিশিয়ে খান, খুব দ্রুত ফল পাবেন। মৌরি পানি, মৌরি ভিজিয়ে সেই পানি খেলে গ্যাস থাকে না। লবঙ্গ, দু তিনটে লবঙ্গ মুখে দিয়ে চুষলে একদিনে বুক জ্বালা, বমি ভাব, গ্যাস দূর হয়। কলা, সকাল ও সন্ধ্যায় অন্তত দুটি কলা খান, পেট পরিষ্কার রাখতে কলার জুড়ি মেলা ভার। এলাচ, লবঙ্গের মতো এলাচ গুঁড়ো খেলেও গ্যাস দূর হয়।